আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আহসান টেলিকম বিডির পক্ষ থেকে আমি আহসান হাবিব আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের আমরা একটি ওয়েবসাইট সম্পর্কে জানবো। আপনি যদি অনলাইনে যে কোনো জিনিস সেল করেন, আপনি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন, অনলাইন অথবা অফলাইনে যদি কাজ করেন, এখন এটা আপনার হতে পারে ডিজিটাল প্রোডাক্ট অথবা ফিজিক্যালি প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ওয়েবসাইট থাকা জরুরি। তো চলুন আজকে আমরা এরকম একটি ওয়েবসাইট সম্পর্কে জানবো, যে ওয়েবসাইটটি আপনারা চাইলে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন খুবই কম দামে। সর্বপ্রথম আমরা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখান থেকে দেন আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনার শপের নাম দিতে পারবেন, তারপরে হচ্ছে এখানে আপনার ডিটেলস এরকমভাবে দেখাবে। এখানে আপনার আপনার ইচ্ছা মতন পিকচারগুলো দেখতে পার দিতে পারবেন। আর এখানে কিন্তু এটা আপনার এরকমভাবে স্লাইড করবে। তারপরে হচ্ছে আপনি যে পণ্যটা বিক্রি করবেন, দেন এটা হচ্ছে এখানে আপনার এগুলার সুবিধা আছে। তারপরে হচ্ছে এখানে আপনি কন্ট্যাক্ট নাম্বার এভাবে এগুলা সেট আপ করা হয়েছে। তারপরে এটার বৈশিষ্ট্য সুবিধা তো আপনারা দেখতে পাচ্ছেন এরকমভাবে হচ্ছে। দেন এখানে তিনটা প্রোডাক্ট অ্যাড করা হয়েছে সর্বমোট। তো আপনারা চাইলে এরকমভাবে কিন্তু একটা ল্যান্ডিং পেজ আমাদের থেকে আপনারা তৈরি করে নিতে পারেন। দেন এটা হচ্ছে আপনার ইয়াতে দেখাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ডেস্কটপে দেখাচ্ছে, ডেস্কটপে হচ্ছে এরকম দেখাবে। আপনি চাইলে কিন্তু দেন এই যে এরকম ভাবে এখানে আসার পর আপনি চাইলে কিন্তু এখানে এই যে যে কোনো জিনিস কিন্তু আপনি এখান থেকে ইয়াও করতে পারেন, চেঞ্জ করতে পারবেন। যে কোনো জিনিস এখান থেকে আপনি এটা আপডেট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, যেখান থেকে খুবই সহজে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আপনার, আমি যে কথাটা বলছিলাম, এটা কিন্তু ডেস্কটপে দেখাচ্ছে, ডেস্কটপে কম্পিউটার এরকম দেখাবে, ফোনে কিরকম দেখাবে এটা আমরা দেখি। এটা হচ্ছে এখন যেটা দিলাম এটা হচ্ছে ট্যাব ফোন যেটা আছে ট্যাবলেট, এইটাতে দেখাবে হচ্ছে এরকম। ওকে, আর আমাদের স্মার্টফোনে দেখাবে হচ্ছে এরকম। তো এখান থেকে আমরা আপনারা কিন্তু সবভাবেই এটা কাজ করতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে যদি আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, হোয়াইট, দেন এই যেখানে ডান পাশে নিচে কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্কটা এখানে সেট আপ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের আইকনটা কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে কিন্তু দেন হোয়াটসঅ্যাপে দেখেন welcome my shop এরকম একটা মেসেজ কিন্তু আপনি দিতে পারবেন।
তো এরকম ল্যান্ডিং পেজ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের থেকে খুবই কম দামে বানিয়ে নিতে পারবেন, অথবা যদি আপনার এরকম থিমস, এই থিমসটা প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। এবং এটা থিমস নেওয়ার পর কিভাবে বানাবেন, কিভাবে এডিট করবেন, একটু যেটা আমরা কিন্তু সবকিছু শিখিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।